কুল হুয়াল্লাহু আহাদ।
قل هو الله أحد.
আল্লাহুস সামাদ।
الله الصمد.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা কোরআন মাজিদ রিডিং পড়তে পারি কিন্তু সহি হয় না অথবা প্রাথমিক কোরআন শিখতে শুরু করেছি, আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমি প্রত্যেকটি ভিডিওর মধ্যে তাজবিদ সহ বানান করে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে উচ্চারণ করে রিডিং পড়ে শেখাই, যাতে করে আপনি কোরআন মাজিদ খুব দ্রুততার সাথে সহি শুদ্ধভাবে পড়তে পারেন। আজকে আমরা শিখব সূরাতুল ইখলাস, কোরআন মাজিদের মধ্যে সবচেয়ে ছোট সূরা। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আমরা আমাদের কাঙ্ক্ষিত সবক শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. কফ লাম পেশ কুল, হা পেশ হু, কুল হু, ওয়াও লাম জবর ওয়াল, কুল হু ওয়াল, লাম খারা জবর ল, কুল হুয়াল্লাহ, হা পেশ হু, কুল হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। এখানে ওয়াকফ করলে দালে সাকিন হবে, অর্থাৎ দালে জজম হয়ে যাবে। কুল হুয়াল্লাহু আহাদ। সাকিন হওয়ার কারণে দালে কলকলা হবে, অর্থাৎ আমরা পড়েছি কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করে পড়তে হয়। কুল হুয়াল্লাহু আহাদ।
قل هو الله أحد.
কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ শব্দের পূর্বে জবর আসার কারণে আল্লাহ শব্দকে মোটা করে পড়তে হবে। কুল হুয়াল্লাহু আহাদ।
قل هو الله أحد.
হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ, হা সাদ পেশ হুস, আল্লাহুস, সাদ জবর স, মিম জবর মা, সমা, দাল পেশ দু, সমাদু, আল্লাহু সামাদু। ওয়াকফ করলে দালে সাকিন হবে, অর্থাৎ দালে জজম হবে। আল্লাহ শব্দের পূর্বে জবর থাকার কারণে আল্লাহ শব্দটি মোটা করে পড়তে হবে। আল্লাহু সামাদ, হার পেশ সোয়াদের সাথে গিয়ে মিলবে, অর্থাৎ হা সোয়াদকে ধরবে। আল্লাহু সামাদ,
الله الصمد.
আল্লাহু সামাদ।
الله الصمد.
লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া, লাম দাল জের লিদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া ওয়াও পেশ ইউ, ওয়ালাম ইউ, লাম দাল জবর লাদ, ইউলাদ, ওয়ালাম ইউলাদ। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ।
لم يلد ولم يولد.
মিমে আওয়াজ জারি থাকবে। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ।
لم يلد ولم يولد.
ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জবর ইয়া, ওয়ালাম ইয়া, কাফ নুন লাম পেশ কুল। এখানে লামের উপর তাসদিদ থাকার কারণে নুনের আওয়াজ হবে না, কাফ ডাইরেক্ট লামের সাথে যুক্ত হবে। ইয়া কুল, ওয়ালাম ইয়াকুল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, ওয়ালাম ইয়াকুল লাহু, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন।
কুফুয়ান আহাদুন ওয়াকফ করলে এখানে দাল জজমযুক্ত হবে। আহাদ, আর দালে জজম হইলে কলকলা করে পড়তে হয়। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ولم يكن له كفوا أحد.
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ولم يكن له كفوا أحد.
আমরা শুরু থেকে আবার পড়ব, আমি পড়ার পরে আপনারাও পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ।
قل هو الله أحد.
আল্লাহুস সামাদ।
الله الصمد.
আল্লাহুস সামাদ।
الله الصمد.
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
لم يلد ولم يولد.
পেশের বাম পাশে জজমালা ওয়াও হওয়ার কারণে এখানে এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ولم يكن له كفوا أحد.
আজকের সবক এই পর্যন্তই। পরবর্তী সবক পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।